আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেলের পাঠ 6.4 সেন্টিমিটার, ভার্নিয়ার ধ্রুবক 0.005 সেন্টিমিটার এবং পরিমাপকৃত দৈর্ঘ্য 6.48 সেন্টিমিটার হলে ভার্নিয়ার সমাপতন কত? তো প্রথমে আমরা প্রশ্নে উল্লিখিত যে মানগুলি দেওয়া আছে এগুলো লিখে নিব। এখানে প্রধান স্কেলের পাঠ এম সমান 6.4 সেন্টিমিটার, ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হচ্ছে 0.005 সেন্টিমিটার এবং পরিমাপকৃত দৈর্ঘ্য এল সমান হচ্ছে 6.48 সেন্টিমিটার। আমাদের বের করতে হবে ভার্নিয়ার সমাপতন ভি সমান কত। তো এই ক্ষেত্রে আমরা পরিমাপকৃত দৈর্ঘ্য এর নির্ণয় সূত্রতে পাই, আমরা জানি এল সমান প্রধান স্কেলের পাঠ এম প্লাস ভার্নিয়ার ধ্রুবক ভিসি গুণ ভার্নিয়ার সমাপতন বি। তো এখন আমরা মানগুলো বসিয়ে দেই, যেখানে এল এর মান হচ্ছে 6.48 সমান প্রধান স্কেলের পাঠ এম এর মান হচ্ছে 6.4 প্লাস ভার্নিয়ার ধ্রুবক বিসি হচ্ছে 0.005 গুণ হচ্ছে ভার্নিয়ার সমাপতন, বা 6.48 আমরা ইকুয়ালের এ পাশ থেকে সংখ্যাটি নিয়ে আসলে পাই -6.4 সমান 0.005 ভি। তো এখন এখানে বিয়োগ করলে আমরা পাই 0.08 সমান 0.005 ভি। তাহলে এখন আমরা যদি ভি এর মানটা বের করবো, তাহলে ভি সমান লিখতে পারি 0.08 বাই 0.005। এখন ভাগ করলে আমরা পাই 16। তাহলে ভার্নিয়ার সমাপতন এর মান হচ্ছে 16।